Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। দেখো, আজকে আমরা আলোচনা করব N E P fifth semester major twelve যেটা রয়েছে, সেই মেজর টুয়েলভ পেপার থেকে তোমাদের unit one two three four করে রয়েছে, তোমরা সকলেই জানো। ইউনিট ওয়ান থেকে আজকে কিছু সিক্স মার্কসের কোয়েশ্চেন্স কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করেছি, ঠিক আছে? তো এভাবে এখন কিছুদিন আমরা ইউনিট ওয়াইজ কোয়েশ্চেন্সগুলো আলোচনা করব, দেন আবার পুরো ইউনিট নিয়ে কিছু কোয়েশ্চেন কিন্তু আবার আমি রাখবো, সেটা থ্রি মার্কস, সিক্স মার্কস এবং টুয়েলভ মার্কসের কিন্তু হবে। সেজন্য এই জিনিসটা আমি প্রথমেই তোমাদের সাথে আলোচনা করে দিলাম, কারণ অনেক বাচ্চারা এক্ষেত্রে কনফিউজ হয়ে যাও, তোমরা তখন কমেন্ট সেকশনে লেখো যে ম্যাম এভাবে প্রবলেম হচ্ছে, পুরো ইউনিট থেকে একেবারে দিন। তো যার জন্য প্রথমে ইউনিট ইউনিট করে বিষয়গুলোকে দেখো। যেমন আজকে ইউনিট ওয়ান থেকে আমি টুয়েলভ মার্কসের কিছু কোয়েশ্চেন্স আনার চেষ্টা করেছি, দেন নেক্সট দিনে আমি ইউনিট টু থেকেও আনবো, দেন ইউনিট থ্রি ফোর এভাবে করে যাবে, এবং আবার দেখবে যে ইউনিট ওয়ান থেকে থ্রি মার্কস আসছে, সিক্স মার্কস আসছে, এইভাবে কিন্তু বিষয়গুলো এগোবে, ঠিক আছে? তো আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে ঝটপট কিছু ইনফরমেশন আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেন কিন্তু আমি একেবারে আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, এখানে তোমরা পুরো course fee structure with contact numbers কিন্তু দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া পুরো কোর্স ফি স্ট্রাকচার কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারছো, ঠিক আছে? এখানে মেজর মাইনর পুরো কোর্স যাদের যারা যেই কোর্সে আছে সবটা কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। মেজর কোর্স যাদের রয়েছে তাদের জন্য course fee only one one nine nine, minor কোর্সে যারা রয়েছে তাদের course fee only six ninety nine. Clear? চলো এবার আমরা ঝটপট দেখে নিচ্ছি যে কি কোয়েশ্চেন্সগুলো আমি রাখার চেষ্টা করেছি, ঠিক আছে? দেখো, এখান থেকে এগুলো কিন্তু সমস্তটাই সিক্স মার্কসের, ঠিক আছে? সমস্তটাই সিক্স মার্কসের, এবং এটা হচ্ছে তোমাদের ইউনিট ওয়ান, ঠিক আছে? ইউনিট ওয়ান থেকেই কিন্তু আজকে আমি সিক্স মার্কস শুধু আলোচনা করব। দেখো, শিক্ষা ব্যবস্থাপনা বলতে কি বোঝো, শিক্ষাগত ব্যবস্থাপনার স্বরূপ এবং এর পরিসর সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা করো, এগুলো কিন্তু আমি আলোচনা করেছি, ঠিক আছে? তো সিক্স মার্কসের জন্য এটা দেখবে। দেন শিক্ষাগত ব্যবস্থাপনার অর্থ এবং তার গুরুত্ব আলোচনা করো, এবং একটি শিক্ষা প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনে ব্যবস্থাপনার কি ভূমিকা, এই প্রশ্নটা কিন্তু একটু ভালো করে তোমাদেরকে দেখতে হবে। আচ্ছা, তারপরে কি আছে, শিক্ষাগত ব্যবস্থাপনার বিভিন্ন প্রকারভেদ, টাইপস গুলো, ঠিক আছে, বিভিন্ন ধরনের টাইপস গুলো রয়েছে সেটা আলোচনা করবে। এই দেখো, অটোক্রেটিক এবং ডেমোক্রেটিক ব্যবস্থাপনার মধ্যে যে মূল পার্থক্যগুলো, এগুলো কিন্তু আলোচনা করতে বলা হয়েছে। আর এই পার্থক্যটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু কোনোভাবেই তোমরা স্কিপ করবে না। এরপরে চার নম্বরে শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার উদ্দেশ্য ও লক্ষ্যগুলি বিস্তারিতভাবে আলোচনা করো এবং কার্যকর শ্রেণীকক্ষ পরিচালনার জন্য এগুলি কেন ইম্পর্টেন্ট।
আচ্ছা, চলে আসি নাম্বার ফাইভ, শ্রেণীকক্ষ ব্যবস্থাপনায় একজন শিক্ষকের ভূমিকা। এটা তো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। শিক্ষকের ভূমিকা বিশ্লেষণ করো এবং শ্রেণীকক্ষের পরিবেশকে ইতিবাচক ও সহায়ক করে তোলার জন্য শিক্ষক কি কি করতে পারেন। ঠিক আছে, ইউনিট ওয়ান থেকে এগুলো সিক্স মার্কসের কোয়েশ্চেন্স। তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি কোয়েশ্চেন্সগুলো নিয়ে কিন্তু তোমরা মোটামুটি বাড়িতে পড়াশুনো শুরু করে দাও। চলো, দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.